আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
আজকের ক্লাসে আমরা চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের 57 পৃষ্ঠার 7 নং অঙ্কটি সমাধান করব। 7 নংয়ে দেওয়া আছে 500টি পেন্সিল থেকে প্রতি বক্সে 12টি করে পেন্সিল রাখলে কতটি বক্সের প্রয়োজন পড়বে এবং কতটি পেন্সিল অবশিষ্ট থাকবে। এখানে বলেছে 500টি পেন্সিল থেকে, অর্থাৎ পেন্সিল আছে 500টি, এবং বলেছে প্রতিটি বক্সে 12টি করে পেন্সিল রাখলে, অর্থাৎ প্রতি বক্সে মানে একটি বক্সে পেন্সিল রাখা হবে 12টি। যদি 500টি পেন্সিল থাকে এবং একটি বক্সে 12টি করে পেন্সিল রাখা হয়, তাহলে বলেছে যে কতটি বক্সের প্রয়োজন হবে, এবং আরও একটি প্রশ্ন করেছে সেটা হচ্ছে কতটি পেন্সিল অবশিষ্ট থাকবে। অর্থাৎ আমরা এই অঙ্কটি কী করব, ভাগ করব। 500টি পেন্সিল থেকে 12টি 12টি করে পেন্সিল নিয়ে আলাদা করে আমরা কয়টি ভাগে ভাগ করতে পারবো, ততটি বক্সের প্রয়োজন হবে আমাদের, সেটাই বলেছে। আর যতটি বক্সের প্রয়োজন হবে এরপর যতটি পেন্সিল অবশিষ্ট থেকে যাবে, যেই সংখ্যাগুলোকে আমরা ভাগ করতে পারবো না সেগুলোই আসলে অবশিষ্ট থেকে যাবে। তো আমরা বুঝতে পারলাম যে অঙ্কটা হচ্ছে ভাগের অঙ্ক, ভাগ করতে হবে। তো কিভাবে আমরা সমাধান করব দেখো,
আমরা লিখতে পারি পেন্সিল আছে কতটি? 500টি। একটি বক্সে পেন্সিল রাখা হয় কতটি? 12টি। সুতরাং বক্স প্রয়োজন পড়বে, কতটি বক্স প্রয়োজন হবে? আমাদের পেন্সিল আছে 500টি, আর আমরা একটি বক্সে পেন্সিল রাখবো 12টি, অর্থাৎ এই 500 থেকে 500টি পেন্সিল থেকে আমরা 12টি 12টি করে আলাদা করে কয়টি ভাগ করতে পারবো, কয় ভাগে ভাগ করতে পারবো, ততটি বক্সই তো প্রয়োজন হবে, তাই না? অর্থাৎ আমরা 500কে 12 দিয়ে ভাগ করব। লিখব 500 ভাগ 12টি। এই ভাগটা আমি সাইডে একটু রাফ করছি, দেখো 500কে ভাগ করব 12 দিয়ে ভাগ করব। 12 কয় অঙ্ক বিশিষ্ট? 1 2, দুই অঙ্ক বিশিষ্ট। এখান থেকে প্রথমে দুইটা অঙ্ক নিয়ে 1 2, তাহলে কত হয় সংখ্যাটি? 50। 50 12 থেকে বড়, তাহলে ঠিক আছে। এখন 12 নামতে পারো, 12 একে 12, 12 দুগুণে 24, 3 বারং 36, 4 বারং 48, 5 বারং 60। যদি 5 বার 12 নেই তাহলে 60 হয়, 60 তো বড় হয়ে যাচ্ছে, এখানে আছে 50, তাহলে 5 বার নেওয়া যাবে না, 4 বার নিতে হবে। 4 12 48, 4 12 48। এবার বিয়োগ করলে কত হয়? 10 থেকে 8 বিয়োগ করলে থাকে 2, 5 থেকে 5 বিয়োগ করলে 0, 0 বাম পাশে লেখে না, উপর থেকে 2 নামাই। এবার 12কে 12, 12 দুগুণে 24, 24 বড় হয়ে যাচ্ছে, তাহলে দুইবার নেওয়া যাবে না, 12কে একবার নিতে হবে। 12কে একবার নিলে হয় 12 একে 12। এবার বিয়োগ করলে কত হয়? 8। দেখো আমরা কিন্তু উপর থেকে প্রত্যেকটি অঙ্ক নামিয়েছি এবং ভাগ করেছি, উপরে কিন্তু আর কোনো অঙ্ক নেই, অর্থাৎ এই 8টি পেন্সিল কি অবশিষ্ট থেকে যাবে। আর আমরা কয়টি ভাগে ভাগ করতে পারবো? 41টি ভাগে ভাগ করতে পারবো, তাই আমাদের 41টি বক্সের প্রয়োজন হবে। আর 8টি পেন্সিল শেষে কি অবশিষ্ট থেকে যাবে, তাই না? তো আমরা লিখব সুতরাং বক্স প্রয়োজন পড়বে কতটি ভাগে ভাগ করতে পেরেছি? 41, তাই 41টি বক্সের প্রয়োজন হবে এবং পেন্সিল অবশিষ্ট থাকবে 8টি। এটাই হচ্ছে উত্তর। বক্স প্রয়োজন পড়বে 41টি এবং পেন্সিল অবশিষ্ট থাকবে 8টি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।